আসসালামু আলাইকুম দর্শক বন্ধু এই মুহূর্তে আমরা করছি রাজশাহী জেলার নহাটা বাজারে এবং এখানে আপনারা অনেকেই জানেন এখানে পুরাতন বাইকের বাজার বসে এবং এখানে বিভিন্ন ধরনের বাইক আসে যে বাইকগুলা বিক্রি করতে তো আজকে আপনাদের দেখাবো কি কি বাইক এখানে এসেছে এবং এটা আসলে কোনটার দাম কত সেগুলো সব কিছু আজকে তুলে ধরার চেষ্টা করবো চলুন ভিডিও শুরু করা যাক আপনারা যদি কোনো বাইকের প্রয়োজন হয় তাহলে এই হাত এই পুরাতন বাইকের হাট যেটি নহাটা বাজারে অবস্থিত এ হাটটি হতে পারে আপনার জন্য একবারে পারফেক্ট হাট এখানে বিভিন্ন ধরনের মোটরসাইকেল রয়েছে এখানে বিভিন্ন ধরনের মোটরসাইকেল এখানে আসে এখানে ভিডিও দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ছোট বড় সবকিছু সব ধরনের বাইক রয়েছে এই হাটে এখন আমরা শুনবো এখানকার হাটের পরিচালকের কাছ থেকে আসলে কিরকম বিক্রি হয় এবং লোকজন এখানে কেমন আসে এখানে তো এই বাইকের যে বাজার এখানে তো আপনারাই এটা পরিচালনা করেন জি আমরাই করি শুরু হয়েছিল কবে থেকে কত সাল থেকে এটা চলতেছে এখানে এই যে বাজার বাইকের পুরাতন বাইকের হার এগুলো তো তিন চার বছর আগে আপনার আসলে এখানে কি বার করে এখানে বাইক বিক্রি হয় এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত প্রতি শুক্রবার আমরা বিক্রয় করি জুম্মান নামাজের পর থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত বাইক কিরকম আসে এখানে ভালোই আসে দিন চল্লিশটা পঞ্চাশটা তিরিশটা বিশটা ঠিক নাই এটা আর এই এখানে এই যে মানে বাজারকে আসলে কি বলা হচ্ছে মানে এই এই মোড়ের নাম কি এখানকার এটা এটা নওভাটা পশু হাট পশু হাট নওভাটা পশু হাট নওহাটা ওভার রাজশাহী ভিডিও তে আপনারা দেখতে পাচ্ছেন হন্ডা বাজাজ এবং ইয়ামাহা টিভিএস এবং আরো পুরাতন যে মডেল এর রয়েছে ডাইং আরো আদার্স অন্যান্য বাইক গুলো এখানে আমরা দেখতে পাচ্ছি তো আসলে এই হাট অনেকদিন থেকেই হাটটা চলতেছে এই নহাটা বাজারে তো তারপরও আজকে আপনাদের এই হাটের বিষয়ে জানানোর জন্য আজকে ভিডিওটা তুলে ধরলাম তো আপনারা বাইক কিনলে অবশ্যই এই হাটটাতে একবার আসবেন বাইক দেখতে তো আরো একটা ভাইয়ের সাথে আমরা এখন কথা বলবো এখানে সে একজন বিক্রেতা চলুন তার সাথে কথা বলা যায় এই বাইকের হাটটা কবে কবে বসে এবং করাছি করা বন্ধু আপনি এই বাইকের হাটটা প্রত্যেক শুক্রবারে বসে দুপুরে আড়াইটা থেকে সন্ধ্যা মাগরীবের আজান পর্যন্ত এই হাটটা খায় মানে প্রত্যেক শুক্রবারে জি আর এখানে আপনার বাইক মানে বাইক কিরকম আসে কতটা হবে আজকে হয়তো কম দেখছেন কিন্তু আপনার এই হাতে আপনার বাইক থাকে আপনার মোটামুটি আশি নব্বই পিস করে থাকে গাড়ি আপনি দেয় যে প্রত্যেক শুক্রবার করে আপনার চারটে পাঁচটা ছটা করে বিক্রি হয় আজকে বৃষ্টিবারের দিনে গাড়ি আপনার একটু কম আসছে আচ্ছা ভাই ধন্যবাদ এই হাট নটা যে ব্রিজ রয়েছে থেকে আসলে যেখানে সেখানে আসলে দেখতে পাবেন তো এই ছিল আজকের ভিডিও তো ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং একটি করে ফলো দিবেন পেজটাকে এবং আমার ভিডিও তৈরিতে আমাকে একটু আগ্রহী করে তুলবেন আসসালামু আলাইকুম